আসসালামু আলাইকুম। আমাদের ধারাবাহিক আলোচনা গণতন্ত্রের মাধ্যমে অর্জিত ব্যক্তি স্বাধীনতার মাধ্যমে যে সমস্ত অধিকার আমরা ভোগ করে থাকি, যে সমস্ত অধিকার আমরা পেয়েছি বা পেয়ে থাকি, সে তাই নিয়ে। তো প্রথম ভিডিওতে, এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম আমাদের নির্যাতিত হওয়ার হাত থেকে বাঁচার অধিকার নিয়ে। আজকের আমরা আলোচনা করব বাস্তুচ্যুতি হওয়ার হাত থেকে বাঁচার অধিকার নিয়ে। তো বাস্তুচ্যুতি হওয়ার হাত থেকে বাঁচার অধিকার নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে জানতে হবে বাস্তুটা কি। বাস্তু শব্দটা আসছে সংস্কৃত শব্দ বস্তু থেকে। বস্তু মানে কি? বস্তু অর্থাৎ ভূ, ভূ অর্থাৎ পৃথিবী। যদিও সাধারণভাবে বস্তু বলতে আমরা বুঝি যে কোনো জিনিস। আর বাস্তু শব্দটা অর্থ হচ্ছে সৃষ্টি, অর্থাৎ যে কোনো ধরনের সৃষ্টি হচ্ছে বাস্তু। তাহলে মোট মিলিয়ে যে সমীকরণটা দাঁড়ায় সেটা হলো, এই পৃথিবীর বুকে যত ধরনের সৃষ্টি আছে সমস্ত কিছুই বাস্তুর অন্তর্গত। প্রধানত আমাদের যে কোনো স্থান বা আমাদের আবাসস্থলকে, বাসস্থানকে আমরা বাস্তু বলে থাকি। অর্থাৎ এটা নিয়ে অনেক ধরনের গবেষণা হয়েছে, এটা একটা বিজ্ঞান, তো সেদিকে আমরা যাব না, আমরা আমাদের যে আলোচনার বিষয় সেটার মধ্যে সীমাবদ্ধ থাকি। এখন আমরা আসি বাস্তুচ্যুতিটা কি। বাস্তুচ্যুতি হচ্ছে বাস্তুচ্যুতি হচ্ছে কোনো ব্যক্তি বা ব্যক্তিদের গোষ্ঠী যারা পালাতে বাধ্য বা বাধ্য হয়েছেন বা তাদের বাড়িঘর বা অভ্যাসগত বসবাসের স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছেন, বিশেষ করে সশস্ত্র সংঘাতের প্রভাবে, সাধারণ সহিংসতা সহিংসতার পরিস্থিতির প্রভাবে এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে। এটা আমরা সুন্দর একটা ডেফিনেশন পাইলাম। তো আমার এই ডেফিনেশনটা আমরা আবার দেখি। মুক্ত বিশ্বকোষের উইকিপিডিয়াতে যে ডেফিনেশনটা দেওয়া আছে এটা কিন্তু সেই ডেফিনেশন। দেখি আবার আমরা, ব্যক্তি, কোনো ব্যক্তি বা ব্যক্তিদের গোষ্ঠী যারা পালাতে বাধ্য বা বাধ্য হয়েছেন বা তাদের বাড়িঘর বা অভ্যাসগত বসবাসের স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছেন, বিশেষ করে সশস্ত্র সংঘাতের প্রভাবে, সাধারণ সহিংসতার পরিস্থিতির কারণে, মানবাধিকার লঙ্ঘনের কারণে। আচ্ছা, বাস্তুচ্যুতি অর্থাৎ আমাদের ঘর বাড়ি, সহজ ভাষায় যেটা আমাদের যে বাসস্থান, সেটা আমাদের পৈতৃক বাসস্থান হতে পারে বা আমাদের নিজেদের গড়া বাসস্থান হতে পারে, যেটা আমরা বসবাস করি সেই স্থানটা স্থানটা আমরা আমাদের ইচ্ছার বিরুদ্ধে ত্যাগ করতে যখন বাধ্য হই, কী কী কারণে? সশস্ত্র সংঘাতের কারণে, সহিংস পরিস্থিতি তৈরি হওয়ার কারণে এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে। তো এটা বা এই বাস্তুচ্যুতি মানুষেরা যদি দেশের মধ্যে থাকে সেক্ষেত্রে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতি বলা হয়, বাস্তুচ্যুতি বলা হয় এবং এদেরকে উদ্বাস্তু বলা হয়। এরা কিন্তু কোনোভাবেই শরণার্থী না। দেশের সীমান্তের বাইরে গিয়ে যারা থাকেন তাদেরকে তাদেরকে আবার শরণার্থী বলা হয়। তো আমরা এই ব্যাপার নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব বাস্তুচ্যুতি নিয়ে। বাস্তু কি, বাস্তুচ্যুতি নিয়ে আমাদের আলোচনার বিষয়। আচ্ছা, আমরা আমাদের যে বাস্তুচ্যুতির ব্যাপারটা, এটা যদি সুন্দর, এটা যদি পুরোপুরি বুঝতে হয় তাহলে আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে কারণগুলো। এর কারণগুলো আমরা পাইছি, কারণগুলো পাইছি কি কি? সশস্ত্র সংঘাত, যা রাষ্ট্রীয়ভাবে হতে পারে বা কোনো সশস্ত্র গোষ্ঠীর মাধ্যমে হতে পারে, ব্যক্তিগত পর্যায়েও আক্রমণ হতে পারে। আচ্ছা, এরপরে আসে আরেকটা যেটা আসে সেটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করা, অর্থাৎ কোনো কারণে আমরা ব্যক্তিগতভাবে, অর্থাৎ আমরা মানুষ ব্যক্তিগতভাবে যদি মানবাধিকার লঙ্ঘন করে থাকি অথবা রাষ্ট্রীয় পর্যায়ে মানবাধিকার লঙ্ঘন করে কোনো ব্যক্তি বা ব্যক্তির গোষ্ঠীর উপরে যদি তার প্রভাব ফেলানো হয়, জোর খাটানো হয় তাকে সরে যাওয়ার জন্য। এবং এরপর আরেকটা যেটা, সেটা হচ্ছে কোনো ধরনের সহিংসতা, সহিংস পরিস্থিতির তৈরি করা, অর্থাৎ সহিংস পরিস্থিতি তৈরি হয়েছে যার কারণে কোনো ব্যক্তি তার বাসস্থানে থাকতে পারছে না, সে চলে যেতে বাধ্য হচ্ছে। তো এই সমস্ত কারণ নিয়ে বাস্তুচ্যুতি ঘটে মানুষের। এখন এই কারণগুলো যাতে না ঘটে আমাদের সেই ব্যাপারে যদি সচেষ্ট থাকতে হয়, আমরা যদি সবাই সেভাবে সচেষ্ট থাকতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ব্যক্তিগতভাবে প্রত্যেককে গণতান্ত্রিক হতে হবে এবং একে অপরের মতামতের প্রতি, আমাদের নিজেদের প্রতি, একে পরস্পরের প্রতি সহানুভূতিশীল হতে হবে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আমরা বাস্তুচ্যুতি যদি কোনো ধরনের বাস্তুচ্যুতির সম্ভাবনা থাকে তাহলে আমরা আইনের আশ্রয় নিতে পারবো, এটা আমাদের অধিকার। গণতন্ত্র সে অধিকার আমাদেরকে দিয়েছে। আমরা আইনের মাধ্যমে এর প্রতিকার চাইতে পারবো এবং আমরা এর প্রতিকার অবশ্যই প্রচলিত আইনের মাধ্যমে পাবো, যা রাষ্ট্র গণতন্ত্র আমাদের জন্য নির্ধারিত করে রেখেছে। অর্থাৎ বাস্তুচ্যুতি যাতে আমরা না হই সেইটা আমাদের নাগরিক অধিকার, গণতন্ত্র যেটা নিশ্চিত করেছেন। অতএব আসুন আমরা বাস্তুচ্যুত হওয়ার মতো কোনো কাজে জড়িত না হই, অথবা বাস্তুচ্যুত যদি রাষ্ট্র কর্তৃক বা কোনো সশস্ত্র গোষ্ঠীর মাধ্যমে অথবা অন্য কোনোভাবে ব্যক্তির মাধ্যমে যদি আমরা বাস্তুচ্যুতি হওয়ার সম্ভাবনা ঘটে তাহলে আমরা আদালতের শরণাপন্ন হই, আইনের দ্বারস্থ হই এবং সুন্দরভাবে আইনের মাধ্যমে আমরা আমাদের অধিকারকে ভোগ করি।
এবং আমরা সুন্দরভাবে সুন্দর একটি গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে থেকে আমাদের জীবনযাপনকে সুন্দর করে তুলি। সবার জন্য শুভকামনা রইল। বাই।